একদম দুশো আশি টাকা।
চল্লিশ টাকা হইতো না, চল্লিশ হইতো না।
টোনা ফিশ, বড় বড় টোনা ফিশ, সাগরের মাছ, সবারই খাওয়া দরকার, সবারই প্রয়োজন।
ভাই
কই কোরাল কত করে দিচ্ছেন দাদা? কই কোরাল
ওই করে বড় হয় ছয়শো পঞ্চাশ টাকা কেজি ভাই,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কই কোরাল ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
ছোটগুলো সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। আর সাগরের আর কি আছে? সাগরের
সাগরের মাছ ছিল, এখন আর নাই।
নাই নাই না। আচ্ছা দেখি আমি আর একটু খোঁজাখুঁজি করি সাগরের কোনো মাছ পাওয়া যায় কিনা। এটা কত করে দিচ্ছেন? চারশো পঞ্চাশ টাকা কোরাল, চারশো পঞ্চাশ। এই যে বড় খোল্লা মাছের সন্ধান পাইলাম খুঁজতে খুঁজতে। খোল্লা কত করে দিচ্ছেন?
দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি খোল্লা মাছ। দেখেন সাগরের না, সাগরের বড় বড় খোল্লা মাছ দুইশো বিশ টাকা কেজি। সাগরের আর কি আছে? এটিও তো মনে হয় সাগরের, আপনার সব সাগরের।
সব সব সাগর।
আচ্ছা একটা একটা করে একটু দাম আমার একটু বলেন।
এটা একশো।
কি মাছ?
এটা চান্দা বলে সাগর, রূপচান্দা একশো।
রূপচান্দা একশো,
এটা পাতা বলে, এটা একশো বিশ।
একশো বিশ।
এটা সুরমা দেড়শো।
সুরমা দেড়শো,
এটা বলে গেন গেন, এটা একশো।
একশো। আর এটা
এটা সুরমা, এটা একশো ষাট বড়টা, ষাট একশো বিশ।
একশো ষাট, একশো বিশ।
সুরমা একশো বিশ।
সুরমা একশো বিশ।
এটা বলে আইলা দুইশো টাকা।
আইলা দুইশো টাকা কেজি।
তিনশো।
ওই যে কোরাল পাওয়া গেছে একটা, তিনশো টাকা কেজি।
পচা পচা
আসলে কি পচা না? মাছ তো ভালো, মজা করলো। আসলে অরিজিনালি মাছ, কোরাল মাছ,
ছয়শো টাকা কেজি একদম।
একদম ছয়শো টাকা কেজি, একদম ছয়শো টাকা কেজি। আপনারা আসতে পারেন আব্দুল্লাহপুর পাইকারি মাছ বাজারে। আমি আরেকটু অনুসন্ধান করি যে সাগরের মাছ পাওয়া যায় কিনা আরো কোথাও। এই খোঁজাখুঁজি পরে আরেকটা দোকান পেলাম। রূপচান্দা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, ও বারোশো তেরোশো চোদ্দশো
রূপচান্দা মানে এটা দেশিটা অরিজিনাল।
যাই না ভাই, কিনে ওটা তাই জানি এটা কোয়ার
এই যে আরেকটা মাছ পেলাম, এটার নাম কি?
জামা খোলা, জামা খোলা
জামা কোরাল। কত করে?
সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা কেজি জামা কোরাল। ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেল বিভিন্ন জায়গায় যায়, কোনটা কোন ভিডিও তো আমরা করি, আমরা বিভিন্ন জায়গায় দিয়ে দিই। কে একশো আশি রুপি।